Science Activity চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ছাত্রছাত্রী, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আমার কাছে একটি ম্যাজিক বোতল আছে, হ্যাঁ, সেই ম্যাজিক বোতলের মধ্যে একটা লাল রঙের ড্রপার আছে। তো সেই ড্রপারটাকে আমি যা বলবো সেরকম করেই করবে, ডুব দেবে, উঠবে, এরকম। তো দেখা যাক কী করতে পারে। বোতলের মাঝ বরাবর এসো, মাঝ বরাবর আসতে থাকছে, এসে থেকে গেল, দেখতে পাওয়া যাচ্ছে নিশ্চয়ই। এবার নিচে ডুব দাও, নিচের দিকে চলে এলো। আবার যদি বলি উঠতে, এবার একটু উঠে পড়ো উপরের দিকে, বোতলের ছিপি বরাবর, বোতলের ছিপি বরাবর চলে যাচ্ছে। আবার বোতলের নিচ বরাবর চলে এসো, চলে যাচ্ছে। এবার কিছু বলবো না, আঙুলের ইশারাই যাবে আসবে, যেদিকে দেখাচ্ছি সেদিকে যাচ্ছে, মাঝ বরাবর এই নিচের দিকে যাচ্ছে, এই আসছে। আবার উঠে যাও, আবার নামো একবার। আঙুলটা যেরকম আমি করছি সেইভাবেই সে যেন ডুবছে আর উঠছে। বোতলের ছিপি লাগানো আছে, বাইরে থেকে বাতাস টাতাসের কোনো ব্যাপার নেই। তাহলে বেশ মজার পরীক্ষা, সবাই করতে পারবে, কিছুই লাগছে না, বোতল একটা আর একটা ড্রপার। তো এই পরীক্ষাটার নাম হচ্ছে Cartesian Dive, ইংরেজিতে বলছে, বাংলায় কার্টেসীয় ডুবুরি বা যা বলতে পারি। তো কার্টেসিয়ান ডাইভে কি হয়, কি হচ্ছে সেইটা আমরা আজকে জানবো, যেটা আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কেন হচ্ছে, কিভাবে বানাবো, এই বিষয়গুলো খুব গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়। তো সেটাই শিখবো এখন। এটা কিভাবে করব না, এখানে আসলে কি হচ্ছে আগে বলে দেওয়া হোক। সেটা হচ্ছে এই ড্রপারটা, ভেতরে যে ড্রপার আছে সেই ড্রপারটার মধ্যে ড্রপারটাকে নিচু নিচু করা আছে, মুখ, ড্রপারের মুখটা, এবং সেই ড্রপারে কিছু ওজন দিয়ে এবং কিছুটা জল ভর্তি করে এমনভাবে করা আছে যে সামান্য একটু ভারী হলেই যেন ডুবে যায়, হ্যাঁ, আর না হলে ভেসে থাকবে। এরকম যে ওর মধ্যে যদি এক ফোঁটা আরও বেশি জল ঢুকিয়ে দেওয়া যায় তাহলে ডুবে যাবে, এইরকম অবস্থায় রাখা আছে। অর্থাৎ বোতলে, মানে বোতলের ভিতর যে ড্রপারটা আছে সেই ড্রপারের মধ্যে জল আছে, তাছাড়া কিছুটা বাতাসও আছে।
এখন কথা হচ্ছে যদি বোতলে আসলে এই যখন আমি বলছিলাম ভিডিওতে দেখাচ্ছিলাম পরীক্ষাটি করে, তখন এই বোতলে আসলে একটু চাপ দিচ্ছিলাম, যেটা অনেকেই তারা বুঝতে পারছো, হ্যাঁ বুঝেওছে আগে। তো এই চাপ দিলে যেটা হচ্ছে সেটা হচ্ছে, যদি কাছে গিয়ে দেখা যায় ড্রপারের ভিতরেও কিছুটা জল ঢুকে যাচ্ছে, অর্থাৎ বোতলে চাপ দিচ্ছি, চাপটা দিলে বোতলের জলটা কি হয়, বোতলের জলটাও ড্রপারের যে বাতাস যেহেতু ফাঁকা জায়গা আছে সেখানে জলটা ঢুকে যাচ্ছে। সেই জলটা এবারে ড্রপারের ভিতরে যদি জল ঢুকে যায় তাহলে ড্রপারটা সামান্য ভারী হয়ে যাচ্ছে, অর্থাৎ প্লবতার জন্য যেটা ভেসেছিল ব্যালেন্স হয়েছিল, দুদিকে সমান সমান ছিল, প্লবতা যতটা তার ওজন ততটা ছিল, সেই অর্থে ভেসে বেড়াচ্ছিল উপরে, বা একটু প্লবতা কম বেশিও ছিল বলতে পারি। কিন্তু যখনই জলটা ঢুকে গেল তখন কি হলো, তার ওজনটা বেশি হয়ে গেল, আর তার আকার আয়তন তো একই আছে, ফলে ওজন যখন বেশি হয়েছে প্লবতার থেকে বেশি হয়ে যায়। যারা প্লবতা না জানো সে তাদের জন্য ছোট্ট করে বলা, সেটা হচ্ছে যে কোনো একটা বস্তুকে জলের বা যে কোনো তরলে ডুবিয়ে দিলে সে মনে হচ্ছে যেন উপরের দিকে একটা চাপ অনুভব করে, সেটা অবশ্যই তরলের চাপের জন্যই হচ্ছে। তো সেই চাপটাই হচ্ছে, সেই চাপের জন্য যে বলটা পাওয়া যায় সেই বলটাইকে বলা হচ্ছে প্লবতা। তো সেই প্লবতাটা উপরের দিকে সবসময় কাজ করে, বস্তুকে ভাসিয়ে রাখার চেষ্টা করে, বস্তুর নিজের ওজন নিচের দিকে থাকে, দুটো সমান সমান হয়ে থাকলে যে কোনো জায়গায় ভেসে বেড়াবে। এবার যদি প্লবতা বেশি হয়, যেমন থার্মোকল, থার্মোকল জলের উপরেই ভেসে থাকবে, তার প্লবতা অনেক বেশি কিন্তু তার ওজন সেই তুলনায় অনেক কম। আর কিছু কিছু বস্তু আছে ডুবে ডুবে থাকে, বিভিন্ন জায়গায় জলের মধ্যে ডুবে ডুবে ভেসে বেড়ায়, প্লাস্টিকের মগ টগ এইগুলো, সেক্ষেত্রে দেখা যায় যে তার প্লবতা যতটা তার ওজন ততটা। আবার ওজন যদি বেশি হয়ে যায় সে নিচের দিকে পড়ে থাকে, যে কোনো ভারী মানে লোহার বল টল নিচের দিকে পড়ে, ইট পাথর এগুলো জলে ফেলে দিলে ডুবে যাবে, তার ওজন বেশি প্লবতার তুলনায়। তো এই ড্রপারটার প্লবতা পরিবর্তন করা হচ্ছে, প্লবতা একই আছে যেহেতু তার আকার আয়তনটা একই আছে, কিন্তু তার আয়তনটার কোনো কথা কেন বলা হচ্ছে না, যতটা পরিমাণ জল অপসারণ করে তার উপরে নির্ভর করে প্লবতা কতটা হবে। ফলে আয়তন একই থাকলে ড্রপারটা জল যতটা সরিয়ে, যতটা জায়গা জলের মধ্যে যত জায়গা নিয়ে আছে সেটা তো পরিবর্তন হচ্ছে না, কিন্তু যেটা হচ্ছে যে ড্রপারের ভেতরে জল কিছুটা ঢুকে যাচ্ছে চাপ দেওয়ার ফলে, তার ফলে কী হচ্ছে, তার ওজনটা বেড়ে যাচ্ছে। ওজনটা তাহলে প্লবতার তুলনায় ওজন যদি বেড়ে যায় তখন সে নিচের দিকে ডুবতে থাকবে। এবং এইটা যে কোনো ড্রপার ডুবিয়ে দিলে কিন্তু হবে না, ড্রপারটার মধ্যে জল একটা লোহার টুকরো লাগানো আছে, সেটা আমি পরে দেখাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে কিছু জলের কয়েক জলের কিছুটা ফোঁটা বা অনেকটাই জল আছে ড্রপারের মধ্যে যতটা থাকার, তো সেটাও হিসেব করে করতে হবে। একটু একটু করে জল ঢুকিয়ে দেখতে হবে যে ঠিক ভেসে যাচ্ছে। হ্যাঁ, একবারে খালি করে দিলে ভেসে থাকবে, কিন্তু টিপলে এতটা ওজন তার বাড়বে না যে সে নিচের দিকে আসবে খুব একটা পাবে, কিন্তু এমনভাবে করতে হবে যে সামান্য একটু এক ফোঁটা দু ফোঁটা জল বেশি হলেই সে ডুবে যাবে, সেরকম ব্যালেন্স করতে হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে চাপ দিলে জল ঢুকবে কিছুটা, ঢুকলেই সেটা নিচের দিকে আসবে। এই খুব সুন্দর একটি পরীক্ষা।
এটাকে বলে Cartesian Dive. তো আশা করি প্রত্যেকে এটা করতে পারবে, কারণ প্রত্যেকের বাড়িতে এই সরঞ্জামটা আছে। আমরা একবার এটা দেখাতে চাই যে এইটা একটা ড্রপার এখানে একটু ভারী করা হয়েছে, একটা লোহার টুকরো আঠা ফাটা দিয়ে বসানো আছে যাতে নিচের দিকে থাকে, এবং এটা ভারী একটু হয়, সামান্য ভারী হয়। মানে এইভাবে ভেসে থাকলে বা এইভাবে ভেসে থাকলে ব্যাপারটা ঘটবে না, বাতাস তো উপর থেকে ঢুকে যাবে, তখন আর জল ঢুকবে না, ফলে ভারী খুব একটা হবে না বা ওজনের পরিবর্তন হবে না। তো এইটা যখন জলটা এই পর্যন্ত আছে, সব ড্রপারই যে এই পর্যন্ত থাকবে তা নয়, বা এই ওজনটা যা আছে সব মিলিয়ে ব্যালেন্স করে দেখতে হবে, যেন এখানে দিয়ে দিলে জাস্ট উপরের দিকেই ভাসবে, এই উপরের অংশটাই টাচ করে ভাসবে। হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে। এবার অনেকে প্রশ্ন ধরে ভর্তি বোতল না খালি কিছুটা জল, ভর্তি বোতলে হবে, এইভাবেও হবে, কিন্তু এইভাবেও খুব ভালো হয় না, হচ্ছে ভালোই মানে হবে, খুব ভালো হবে না, কেননা এখানে যে বাতাসটা আছে সেই বাতাসটাও তো সংকোচন হয়ে গেলে বোতলটাই হবে, কিন্তু ভর্তি থাকলে এটা খুব ভালোই হয়। এটা হচ্ছে। ফলে এইভাবেই আমাদের যদি বানাই তাহলে এই Cartesian Dive এই যে পরীক্ষাটি খুব সুন্দর পরীক্ষাটি বাড়িতে করব। আর যতক্ষণ নিজেরা না করবো তাতে কিন্তু আনন্দ পাওয়া যাবে না বা ব্যাপারটা বোঝা যাবে না যে ড্রপারের ভিতরে জলটা ঢুকছে কিনা, সেটা যদি ক্যামেরার কাছে গিয়ে দেখানো যায়, সেটা শেষে একটু দেখাই, তাহলে যদি দেখানো সম্ভব হয়। হ্যাঁ, এই ড্রপারের মধ্যে যে জলটা আছে এটা টিপে দিলে জলের স্তরটা উপরের দিকে উঠে যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে, তখনই ডুবতে শুরু করছে। জলের একটা ড্রপারের ভিতরে জলের স্তরটা এই যে একটু করে বেড়ে যাচ্ছে, এই যে বেড়ে যাচ্ছে ড্রপারের ভিতরে জলের স্তরটা। হ্যাঁ, ফলে এইটা নিজে করলে আরও ভালো করে চোখের সামনে দেখতে পারবো এবং তখনই ব্যাপারটা বেশ মজা লাগবে। আশা করি সবাই ভালোভাবে পরীক্ষাটি উপভোগ করলেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।